হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা আমাকে অনেকে বলছেন যে ভাই লাখ টাকার মধ্যে একটু পালসার বাইক দেখায়, মানে কম বাজেটের মধ্যে ফ্রেশ কন্ডিশন প্লাস নাম্বার করা সহ একটু দেখাবেন। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জন্য ওই পালসার বাইকগুলো নিয়ে আসলাম। খুব কম প্রাইসের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে বাইকগুলো নিতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশন প্লাস নাম্বার করা আছে। তো ভিউয়ার চলুন ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার্স, ফার্স্টে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে একটি পালসার বাইক, দেখতে পাচ্ছেন আপনারা ফ্রেশ কন্ডিশনের আছে, বাইকটি ইনটেক অবস্থা আছে, ইঞ্জিন কন্ডিশন, শুধুমাত্র বাইকটিতে তেল তুলবেন আর চালাবেন। বাইকটির মডেল হচ্ছে দুই হাজার সতেরো সালের, একদম ফ্রেশ। এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি অনলি এক লক্ষ দশ হাজার টাকা, একটু সম্মানী আছে। তারপর আমি আপনাদেরকে আরেকটি পালসার বাইক দেখাবো, দেখতে পাচ্ছেন আপনারা ব্ল্যাক কালারের, এটাও কিন্তু ফ্রেশ অবস্থায় কিন্তু আছে বাইকটি, কোনো ধরনের দাগ স্পট স্ক্র্যাচ কোনো কিছু নাই, অল্প কিলো চলা বাইক এগুলো। তো এই বাইকটি হচ্ছে দুই হাজার আঠারো মডেল। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিব এক লক্ষ সাত হাজার টাকা, হালকা একটু সম্মানে আছে আপনাদের জন্য। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি বাইক একদম ফ্রেশ কন্ডিশনের, আর এই বাইকটিতে কিন্তু ফুল টাকার নাম্বার করা আছে, একদম ফুল টাকার নাম্বার। তারপর আরেকটি বাইক দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো ধরনের দাগ স্পট নাই, নতুনের মতন অবস্থায় বাইকটি আছে, খুব অল্প কিলোমিটার চলা। এই বাইকটি হচ্ছে আপনাদের দুই হাজার আঠারো সালের মডেল। এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপরেও হালকা একটু সম্মানে আছে আপনাদের জন্য, আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপর আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে আরেকটি বাইক পালসার, এটা হচ্ছে আপনাদের নাম্বার করা আছে ফ্রেশ কন্ডিশনের, আমি আপনাদেরকে দেখিয়ে দিই নাম্বার প্লেটগুলো। এটা হচ্ছে দুই হাজার আঠারো সালের মডেল, দেখতে পাচ্ছেন নাম্বার করা আছে। এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দেবো এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, হালকা একটু করে তো প্রত্যেকটা বাইকে আপনাদের জন্য সম্মানী রাখবো আপনারা। তারপর আরেকটি বাইক দেখতে পাচ্ছেন Pulsar one thirty five, Pulsar one thirty five, এই বাইকটা আপনারা অনেকে নিতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন আছে। এই বাইকটির প্রাইস আপনাদের জন্য দিব অনলি পঁচাশি হাজার টাকা, তারপরে একটু কম করবো আপনাদের জন্য, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তারপর আরেকটি বাইক দেখাবো আপনাদের জন্য পালসার, বাইকটির প্রাইস খুবই কম, আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এই বাইকটির প্রাইস দিব হচ্ছে অনলি, এটা কিন্তু এটা হচ্ছে আপনাদের ডিসকভার, এটা হচ্ছে আপনাদের ডিসকভার বাইক, দেখতে পাচ্ছেন একশো পঞ্চাশ সিসির এই বাইকটি। বাইকটির প্রাইস দিব অনলি পঁচাশি হাজার টাকায়। আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করেন। তো আমাদের শোরুমে কিন্তু বিভিন্ন মডেল আরও অনেক বাইক আছে, দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা যারা যে কোনো মডেল বাইক নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, তাহলেই হবে।